আর সরাসরি নজর রাখবো ঝাড়গ্রামে Suvendu Adhikari র জনসভায়।
একটা সিপিআইএম ছিল, বেলপাহাড়ির অনিল মাহাতো, ডহরেশ্বর সেন, ডাক্তার পুলিন বিহারী বাস্কে, ওদিকে অনুজ পান্ডে, ডালিম পান্ডে, ফুল্লরা মণ্ডল, আমাদের চন্দ্রীর প্রশান্ত দাস, ওদিকে জামবনির শম্ভু মান্ডি, নয়াগ্রামের ভূতনাথ সোরেন। লাল পার্টি ছিল আর সবুজ পার্টি ছিল, আর মাঝখানে কিছু কংগ্রেসই ছিল, রামকৃষ্ণ সরকার, সুব্রত ভট্টাচার্যের মতো লোকরা। তৃণমূল কোথায় ছিল? অশোক মহাপাত্র, তার বাসার বাড়ির লোক তাকে ভোট দিত না। তিনবার পুরসভায় দাঁড়িয়েছে, 75টা করে ভোট পেয়েছে। এই শর্মা, যাকে একটু আগে mamata banerjee বলেছে বাপ বেটা, আরে আপনার মা বেটা কোথায় ছিলেন? আপনি কোথায় ছিলেন? 2010 সাল 30 জুলাই লালগড় ভিডিও হল, প্রবল বর্ষণ, লম্ফ জ্বালিয়ে বনু রায় তার সাক্ষী, ক্ষেমানন্দ মাহাতো মারা গেছেন তিনি সাক্ষী। আমি আপনার এখানে লম্ফটা জ্বালিয়েছিলাম। ইতিহাস আমি বলতে গেলে অনেক সময় লাগবে। সনাতন হেমব্রমের দেহ, চুনপাড়ার উত্তম মাহাতোর দেহ, শালবনীর অজিত মাহাতোর দেহ আমি তুলেছি। একটার পর একটা জায়গায়, এদিকে লালগড়, এদিকে রামগড়, এদিকে ধর্মপুর, ধেড়ুয়া থেকে শুরু করে পরপর রাধানগর, সেবায়তন, বাঁশপাহাড়ি, বেলপাহাড়ি, ভুলাভেদা, বিনপুর, শিল্লা, ওদিকে চন্দ্রি, বিরিহাড়ি, কোন জায়গা নেই আপনি বলুন। মা বেটাকে দেখেছেন কেউ? কেউ দেখেছেন 11-র আগে? বড় বড় কথা, চোরেদের রানী, টাকা ছাড়া কিছু চিনেন না, হেলিকপ্টারে ঘুরেন। কার টাকায় হেলিকপ্টারে ঘুরেন আপনি? আমিও তো 78 দিন প্রচার করলাম গাড়ি চড়ে ঘুরে। আজকেই তো আমার 600 কিলোমিটার হবে ঝাড়গ্রাম শেষ করার পরে।
মা মাটি মানুষ ভর্তি ভর্তি দিয়ে দিয়েছে, আর কত চাই? ওরে বাবা, 2 কোটি বেকার, একটা ছেলে বা মেয়ে শিক্ষিত কাজ পেয়েছে বলুন? কয়েক লক্ষ পিটিটিআই পাস, কয়েক লক্ষ বিএড পাস। বাবা মারা আর পড়াতে চায় না, বলছে রিড অ্যান্ড রাইট শিখে গেছিস তো, পড়া আর লেখাটা পেরেছিস যথেষ্ট, কারণ এখানে চাকরি হবে না। এই নির্লজ্জ mamata banerjee কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা দিয়েছে। আমি চ্যালেঞ্জ করছি, কালকে গজাশিমুলে আসবেন, ও তো পুলিশের সভা হবে। সিভিক ভলেন্টিয়ারদের বলেছে ইউনিফর্ম খুলে সাদা জামা পরে যেতে, জানে লোক হবে না। কাঁথিতে হাঁটছিল 3000 লোক, 4000 পুলিশ। পুলিশের যেন বাপ মারা দেয়, এই গাড়ি লাগিয়ে দিয়েছি, এই ভরেছে তো, 12টার আগে ঢুকে পড়বি কিন্তু, দেখবেন ফোন আসতে আরম্ভ করবে, পুলিশ গাড়ি নিয়ে ঘুরছে। এ জিনিস আমি দেখিনি, সিপিএম এর আমল দেখেছি। বলছে তৃণমূলে আসার আগে নাকি আমরা ভোটে হেরে যেতাম। আরে mamata banerjee, আপনার রাজনৈতিক জন্মের আগে 70 সাল থেকে শিশির অধিকারী ভোটে যেতে, আপনার তৃণমূল প্রতিষ্ঠার আগে 95 সালে আমি জিতি। আপনার লজ্জা লাগে না? তৃণমূল তৈরির আগে আপনি মালিনী ভট্টাচার্যের কাছে যাদবপুরে হেরেছেন, আর মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় শুভেন্দু অধিকারীর কাছে হেরেছেন। লজ্জা লাগে না বলতে আপনার? ভালো ব্লিচিং ফিনাইল রেডি রাখবেন, ওর মুখটা পরিষ্কার করতে হবে। কখনো স বলে, কখনো ব বলে, ভালো লাগে মারা বলুন ওর কথা শুনতে ভালো লাগে? কখনো ল বলে, কি ভাষা, আমাকে যা বলছিস বল। বলছে মেদিনীপুর মানে গদ্দার, আপনারা গদ্দার, বুঝিয়ে দেবেন না? পান্তা খাওয়া মুড়ি খাওয়া গাঁয়ের লোক, বলুন না চাকরির তালিকা দিতে। একটা চাকরি দেয়নি, 6 লক্ষ কর্ম শেষ করেছে, অবলুপ্ত করেছে, শিল্প বন্ধ। কোথায় চুরি নেই? বালি খাদান, পাথর খাদান, মোরাম খাদান, যত বালি চোর মাফিয়া সব দেখবেন তৃণমূলের ওই ভোট করছে। একটা একটা লোকের নাম আমি বলছি, এরা কি ছিল, কি ছিল আর কি হলো। এক একটা লোক আপনি দেখে রাখুন, তৃণমূলের নেতা কিভাবে দুর্নীতি করেছে। 100 দিনের টাকা দেশলাই বাদ দিয়ে আরেকটা ফর্ম দিচ্ছে মারা, বলছে আবাসের ফর্ম।
মোবাইল নম্বর ক্লিক করো, ওটা আইপ্যাক চিটিংবাজদের কাজ। ঘর পাবেন, ঘরের টাকা পাবেন, কবে পাবেন? ডিসেম্বর মাসে পাবেন, মানে 25 তারিখ ভোটটা নিয়ে আবার টুপি পরাবে। এই একই টুপি পরিয়েছে ২১-এর আগে ডবল ডবল চাকরি হবে, এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে। না না, সবগুলো অযোগ্য নয়, এর মধ্যে ৮,০০০ mamata banerjee চুরি করেছে, ৮,০০০ চাকরি। আপনারা অপেক্ষা করুন, ছাড়বো না। মাপলার গেছে জেলে, এবার এর পালা, হাওয়াই চটির পালা। ২০২২-এর ৫ই মে, ২০২২-এর ৫ই মে ক্যাবিনেটে রেজুলেশন করে অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছেন উনি, জেলে যাবেন উনি। ছাড়নেওয়ালা পার্টি আমি নই। সিপিএম এর অপোজিশন লিডার ছিল, মিউ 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 করত সূর্যবাবু, তার মিসেসের এনজিওকে ধরে টানাটানি করেছে, শুয়ে পড়েছে mamata banerjee র কাছে, স্যারেন্ডার। আর কংগ্রেসের কথা তো ছেড়ে দেন, নাইবা বললাম ১৬ সালে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.